নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের এই ছোট্ট গল্প আপনাকে শেখাবে আমাদের সংসারে ঝগড়া কেন হয়, এই ঝগড়া অশান্তি থেকে কিভাবে সংসারকে মুক্ত করবেন। তাই বন্ধুরা, অবশ্যই শেষ পর্যন্ত গল্পটা শুনবেন ও বন্ধুদের শোনার জন্য শেয়ার করে দেবেন। আমাদের বেশিরভাগ বাড়িতে বা পরিবারে শাশুড়ি আর বৌমার ঝগড়া প্রায় সর্বজন বিদিত একটা ঘটনা হয়ে চলেছে বর্তমান সমাজ বা সংসারে। এটার মূল কারণ কি জানেন? অধিকার। অর্থাৎ সংসারের চাবি কার হাতে থাকবে। ছেলেকে বিয়ে দেওয়ার সময় মা ভাবেন আমার ছেলে আর আমার তো নয়, আমার ছেলে তার বউ অর্থাৎ বৌমার হয়ে গেছে। অথচ কি অবাক এই সমাজ। যখন মায়ের কোলে ওই ছোট্ট ছেলে সন্তান এসেছিল তখন মা সব থেকে খুশি ছিলেন, আর যে মেয়ে সন্তানকে পেয়ে কিন্তু অতটা খুশি বোধহয় ছিলেন না ওই মা, যতটা না ছেলে সন্তানের জন্য তিনি খুশি ছিলেন। যাক, মূল বিষয়ে ফিরে আসা যাক। শাশুড়ি মা তার বৌমাকে নিজের প্রতিপক্ষ হিসাবে ভেবে বসে। বৌমাও ঠিক তার একই ফোবিয়াতে ভুগতে থাকে যে আমার স্বামী বোধহয় মায়ের কথা শুনেই চলে, ইত্যাদি ইত্যাদি। আর এদের দুজনের মাঝখানে ওই ছেলেটার অবস্থা ঠিক শাঁখের করাতের মতন হয়। এই অশান্তি আর ঝগড়া লড়াইতে ছেলেদের জীবন নরকের থেকেও নাভিশ্বাস হয়ে ওঠে। আজকের এই ছোট্ট গল্প আপনাকে শেখাবে আমাদের সংসারে ঝগড়া কেন হয় এবং এই ঝগড়া অশান্তি থেকে কিভাবে সংসারকে আমরা মুক্ত করব। বন্ধুরা, হয়তো প্রতিটা পরিবারে শাশুড়ি আর বৌমার মধ্যে ঝগড়া লাগে না বা লেগে থাকে না। আমি এই সমাজ সংসারে যা ঘটে চলেছে আমাদের আশেপাশে তাই বলেছি, তো সবাই ব্যাপারটাকে খারাপ নেবেন না। তো চলুন গল্পটা শুরু করা যাক।
এক ব্যক্তির পরিবারে সারাক্ষণ ঝগড়া অশান্তি লেগে থাকত। তার পরিবারে অশান্তি প্রধানত হতো তার স্ত্রী এবং তার মায়ের মধ্যে। তার স্ত্রী আর তার শাশুড়ির সাথে মনের মিল হতো না, আর শাশুড়ি ও তার বৌমার সাথে মনের মিল হতো না। দুজনেই মনে করত তারা ঠিক, আর সেই কথাকে ঠিক প্রমাণ করার জন্য তারা ঝগড়া করত। আর এই ঝগড়ার পরিমাণ দিন দিন বেড়ে চলছিল। বাড়ির মধ্যে সবচেয়ে সমস্যায় পড়েছিল সেই ব্যক্তি। সে যদি তার স্ত্রীকে বুঝাতে যেত তাহলে তার স্ত্রী বলতো, তুমি মায়ের পক্ষ নিচ্ছ। আর যদি সে মাকে বুঝাতে যেত তাহলে তার মা বলতো, বিয়ের পরে তুই একদম বদলে গেছিস, এখন তুই শুধু বউয়ের পক্ষ নিয়ে কথা বলিস। এই দুজনের মাঝে পড়ে ওই ব্যক্তির অবস্থা হয়ে গিয়েছিল একদম খারাপ। দিন দিন সংসারের পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছিল। তার মনে হয়েছিল সে এবারে বোধহয় পাগল হয়ে যাবে। সে যে কোনো প্রকারে মনে একটু শান্তি চাইছিল। এই অবস্থায় তাকে তার গ্রামেরই একজন বলল যে তাদের পাশের গ্রামে একজন তান্ত্রিক থাকেন, তার কাছে গেলে সে নিশ্চয়ই কোনো সমাধান পেয়ে যাবে। তো সে দেরি না করে সেই তান্ত্রিকের কাছে চলে গেল। সেই তান্ত্রিকের গুহায় ঢোকার কিছু দূর আগে সে দেখতে পেল তার মা সেই গুহা থেকে বেরাচ্ছে এবং ওনার হাতে ছিল এক মুঠো ছাই, সেটা সে লুকিয়ে নিয়ে আসছে। মাকে দেখে ওই ব্যক্তিটি একটি গাছের আড়ালে লুকিয়ে পড়ল। মা সেখানে চলে যাবার পর সে যখন সেখানে যেতে যাবে, দেখতে পেল তার স্ত্রী সেই তান্ত্রিকের গুহায় যাচ্ছে। কিছুক্ষণ বাদে তার স্ত্রীও হাতের মুঠোয় করে কিছু একটা লুকিয়ে তান্ত্রিকের গুহা থেকে বেরিয়ে গেল। মা ও স্ত্রী সেখান থেকে চলে যাবার পর সেই ব্যক্তি গুহার মধ্যে গেল। সেখানে গিয়ে সেই তান্ত্রিককে বলল, আমি এক বড় সমস্যা নিয়ে আপনার কাছে এসেছি। সে বলল, আমার বাড়িতে আমার স্ত্রী আর আমার মায়ের মধ্যে সব সময় অশান্তি লেগেই থাকে, আর দুজনে মাঝে পড়ে আমি অশান্তিতে ভুগছি। আপনি দয়া করে কিছু একটা করুন যাতে আমার বাড়িতে শান্তি আসে। রোজ রোজ এই অশান্তি আমি আর সহ্য করতে পারছি না। তান্ত্রিক তাকে বলল, তোর কোনো চিন্তা নেই, আমি তোর বাড়ির সব অশান্তি দূর করে দেব। এই নে, এটা নে, বলে মাটি থেকে কিছুটা ছাই তুলে সেই তান্ত্রিক ওই ব্যক্তির হাতে দিল আর বলল, এটা আজকে কোনোভাবেই তুই তোর স্ত্রীকে আর তোর মাকে খাবারের সাথে কিংবা জলের সাথে মিশিয়ে খাইয়ে দিবি, এতেই কাজ হয়ে যাবে। যা, চলে যা।
তো যখন সেই তান্ত্রিককে প্রণাম করে সেখান থেকে যাবে, ঠিক তখনই তান্ত্রিক বলল, যাবার সময় গুহার মধ্যে যে দান বক্স আছে তাতে দান দিয়ে যাস, মনে রাখিস যত বেশি দান দিবি সংসারে শান্তি তত তাড়াতাড়ি আসবে। সেই ব্যক্তি তার কাছে যত টাকা পয়সা ছিল সব সেই দান বক্সে দিয়ে চলে গেল। সেই ব্যক্তি সেখান থেকে বাড়ি চলে গেল এবং বাড়ি গিয়ে সে দেখল তার স্ত্রী আর তার মা দুজনে দুজনের সাথে কি ভালো ব্যবহার করছে। তার স্ত্রী নিজ হাতে চা বানিয়ে দিল আর সে লুকিয়ে সেই ছাইটা চায়ের মধ্যে মিশিয়ে দিল এবং তার মা নিজ হাতে খাবার বানালো, রান্না করলো আর সেও তান্ত্রিকের দেওয়া ছাইটা খাবারের সাথে মিশিয়ে সবাইকে খেতে দিল। তার স্ত্রী আর তার মা দুজনেই তান্ত্রিকের কাছে গিয়েছিল কিভাবে একে অপরকে নিজের বশে আনা যায়, আর তান্ত্রিক দুজনকেই ছাই দিয়ে পাঠিয়ে দিয়েছে। এইসব দেখার পর সেই ব্যক্তিও রাতে সবার জন্য এক গ্লাস দুধ নিয়ে এলো আর তাতে সেই ছাই মিশিয়ে সবাইকে দিয়ে দিল। রাতে শুয়ে শুয়ে সে ভাবল সকালে উঠে নিশ্চয়ই চমৎকার হবে। সকাল হলো। সকাল হতে তার স্ত্রী ভাবল শাশুড়ি বশ হয়ে গেছে। এই ভেবে সে তার শাশুড়িকে গিয়ে বলল, মা, আমার জন্য খাবার বানান। শাশুড়ি এই শুনে বেজায় রেগে গেল। সে চেঁচিয়ে বলল, কি, আমি খাবার বানাবো? আজ থেকে সব কাজ তুমিই করবে। আর এই করতে করতে দুজনের মধ্যে আবার ঝগড়া লেগে গেল। এইসব দেখে ব্যক্তিটি বুঝল যে সে বোকা বনে গেছে, তান্ত্রিকের ছাইতে কিচ্ছু হয়নি। ব্যক্তিটি রাগে দুঃখে ঘর ছেড়ে চলে গেল। ঘর ছেড়ে বেরিয়ে হাঁটতে হাঁটতে পাশের অন্য একটা গ্রামে গিয়ে পৌঁছালো। সেই গ্রামে একটা বৌদ্ধ আশ্রম ছিল। সেই আশ্রমে গিয়ে বৌদ্ধ সন্ন্যাসীকে প্রণাম করে তার সামনে বসল। কিছুক্ষণ পর ওই সন্ন্যাসী বলল, বাবা, তুমি কি কোনো সমস্যার মধ্যে আছো? সেই ব্যক্তি গুরুদেবকে বলল, গুরুদেব, আমার জীবনে অনেক বড় সমস্যা। তো সে এই বলে তার বাড়ির অশান্তির কথা ওই সন্ন্যাসীকে সব খুলে বলল। গুরুদেব সব কথা মন দিয়ে শুনছিলেন এবং বললেন, ঠিক আছে, তুমি নিজের বাড়ি যাও আর তোমার মা এবং তোমার স্ত্রীকে একবার অন্তত আমার কাছে আসার জন্য বলো। সেই ব্যক্তি সন্ন্যাসীর কথা মতো বাড়ি চলে গেল। বাড়ি এসে সে প্রথমে তার স্ত্রীকে বৌদ্ধ সন্ন্যাসীর কথা বলল। তার স্ত্রী তাকে বলল, এসব শুনে আমি কি করব? তোমার ইচ্ছে হলে তুমি যাও। এরপর সে তার মায়ের কাছে গিয়ে বলল। মা তার কাছে সব শুনে বলল, এসব আমাকে বলছিস কেন? তোর যদি শখ হয় তুই যা।
সেই ব্যক্তি তার মা আর স্ত্রীকে বুঝাতে না পেরে পরের দিন সন্ন্যাসীকে বলবে বলে গেল যে সে তাদের রাজি করাতে পারেনি। আশ্রমে ঢোকার মুখে সে দেখতে পেল তার বউ সেই আশ্রম থেকে বেরোচ্ছে। সে এটা দেখে অবাক হয়ে গেল। স্ত্রী যাওয়ার পরে তার মাও আশ্রমে গেল। এই দেখে সে তো আরও অবাক হয়ে গেল। সে বুঝতে পারল না যে এসব কি হচ্ছে তার সাথে। এইসব ভাবতে ভাবতে সে আশ্রমে গেল। আশ্রমে গিয়ে সে সন্ন্যাসীকে বলল, গুরুদেব, ব্যাপারটা কি হলো আমি তো কিছুই বুঝতে পারলাম না। কালকে এরা দুজনেই এখানে আসার জন্য না করলো, আর আজকে দুজনেই এখানে লুকিয়ে চলে এলো। সন্ন্যাসী একটু হেসে বললেন, মানুষ লোভে পড়ে অনেক দূর পর্যন্ত যেতে পারে, আর লোভ যদি এমন হয় যেখানে কিছু চমৎকার হওয়ার সম্ভাবনা আছে, সেখানে তো মানুষ চুম্বকের মতো আকর্ষিত হয়। তুমি বাড়ি যাও, আশা করছি কালকে থেকে তোমার বাড়ির সব কিছু বদলে যাবে। সেই ব্যক্তি সন্ন্যাসীকে প্রণাম জানিয়ে সেখান থেকে বাড়ি চলে এলো। পরের দিন থেকে সত্যিই যেন সব কিছু বদলে গেল। তার স্ত্রী আর তার মা দুজনেই একে অপরের প্রতি রাগ দেখানোর বদলে দুজনেই একে অপরকে সাহায্য করতে লাগলো। স্ত্রী নিজে ভালো ভালো রান্না করতে লাগলো, মা সেটা দেখে বৌমাকে সাহায্য করতে লাগলো। দুজনে একসাথে বসে গল্প করতে লাগলো, দুজনে হাসি খুশি আনন্দে থাকতে লাগলো। এসব দেখে তার দু চোখ যেন নিজের চোখকেই বিশ্বাস করতে পারছে না। তার মনে হচ্ছিল যে সত্যিই তার জীবনে চমৎকার হয়ে গেছে। গুরুদেব তাকে শুধু একটা কথা বলেছিল যে মাঝে মাঝে ছোটোখাটো ব্যাপার নিয়ে দুজনের মধ্যে ঝগড়াঝাটি হতে পারে, সেই সময় যেন সে কোনো একজনের পক্ষ না নেয়, সে যেন দুজনকেই একসাথে বোঝানোর চেষ্টা করে। এইভাবে তার সংসারে শান্তি স্থাপন হয়ে গেল। মাঝে মাঝে ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়া হলে তারা তিনজনে মিটিয়ে নিত। দেখতে দেখতে 2 বছর কেটে গেল। এই 2 বছরে শাশুড়ি বৌমা একদম বন্ধুর মতন হয়ে গিয়েছিল। এমন হয়ে গেছিল যে তারা একে অপরকে ছেড়ে একদিনও শান্তিতে থাকতে পারত না। আর সেই ব্যক্তিও খুব সুখে শান্তিতে দিন যাপন করছিল। 2 বছর অতিবাহিত হওয়ার পর কোনো কারণে সে ওই বৌদ্ধ আশ্রমের দিকে কোনো একটা কাজে যাচ্ছিল।
এমন সময় তার মনে হলো গুরুদেবকে প্রণাম জানিয়ে আসি, উনি আমার জীবনে শান্তি স্থাপন করে দিয়েছেন, আমার অবশ্যই উনাকে ধন্যবাদ জানানো উচিত। এই ভেবে সে আশ্রমে গেল এবং সে সেই বৌদ্ধ সন্ন্যাসীকে প্রণাম করে বলল, গুরুদেব, আপনি তো চমৎকার করে দিয়েছেন, আমার পরিবারের সম্পূর্ণ পরিবেশই 2 বছরে বদলে গেছে। গুরুদেব, আপনি সেদিন আমার মা আর স্ত্রীকে কি এমন বলেছিলেন যার জন্য এমন চমৎকার হয়ে গেল? সন্ন্যাসী বললেন, এই দুনিয়ার নিয়ম হলো নিজের প্রতি অন্যের অধিকার স্থাপনের চেষ্টা। বহু যুগ ধরে এটাই চলে আসছে। দুজন রাজা নিজের মধ্যে যুদ্ধ করে অন্য রাজ্যের প্রতি নিজের অধিকার স্থাপনের জন্য। ঠিক তেমনি পরিবারের মধ্যেও আমরা চাই যেন আমার অধিকার সবচেয়ে বেশি থাকে, আমার ক্ষমতা যেন সবথেকে বেশি থাকে, সবাই যেন আমার নিয়ন্ত্রণে থাকে। নিঃস্বার্থ ভালোবাসা খুব কম মানুষের মধ্যেই দেখতে পাওয়া যায়, কারণ নিঃস্বার্থ ভালোবাসতে গেলে একজনের অন্যজনকে বুঝতে হবে, তাকে ভেতর থেকে চিনতে হবে, তার মনের অবস্থা বুঝতে হবে। একসাথে ভালো সময় আর খারাপ সময় দুটোই কাটাতে হবে। মানুষকে ভালোভাবে না চিনে তার প্রতি নিঃস্বার্থ ভালোবাসা এতটা সহজ নয়। আর মানুষ আজকের দিনে কাউকে চিনতেই চায় না, কারোর প্রকৃত বন্ধু হতেই চায় না। সন্ন্যাসী বললেন, তোমার স্ত্রী আর তোমার মা কিভাবে একে ও অপরের উপর অধিকার স্থাপন করা যায়, কিভাবে একে অপরকে নিয়ন্ত্রণ করা যায়, সেটা জানতে আমার কাছে এসেছিল। আমি তাদেরকে বলেছিলাম যে 2 বছর যদি তারা একে অপরকে ভালোবাসা দেয় এবং একে অপরকে সাহায্য করে, বিপদের সময় একে অপরকে পাশে থাকে, তাহলে 2 বছর পর সে যেটা চায় সেটাই হবে, মানে অপরজন তার নিজের নিয়ন্ত্রণে চলে আসবে। এটা শোনার পর ওই ব্যক্তি বলল, তাহলে গুরুদেব 2 বছর তো হয়ে গেল, তাহলে আবার আগের মতো ঝগড়া শুরু হবে? গুরুদেব হেসে বললেন, না, আর আগের মতো ঝগড়া হবে না, কারণ 2 বছরে ওরা দুজন দুজনকে ভেতর থেকে চিনে নিয়েছে। দুজন দুজনকে সাহায্য করতে গিয়ে বুঝেছে যে সাহায্য করার মধ্যেও আনন্দ আছে। বিপদের দিনে একে অপরের কাছে থাকা দুজনকেই কাছে এনে দিয়েছে। দুজনেই দুজনের একে অপরের ভালো বন্ধু হয়ে উঠেছে। এখন আর তাদের মনে একে অপরকে নিয়ন্ত্রণ করার ভাবনা নেই। এখন তারা একসাথে কিভাবে খুশি থাকা যায় সেটা শিখে গেছে। তারা বুঝতে পেরেছে যে ভালো থাকার জন্য অপর দিকের মানুষটার উপর অধিকারের দরকার হয় না, দরকার একটু বুঝার।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।